Hey, what is up everyone, কি অবস্থা তোমাদের সকলের, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। তো প্রথমেই তো ভিডিওর টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি রিলেটেড হতে যাচ্ছে। তো গাইস, তোমরা ঠিকই দেখছো যে আজকে আমি 200 ডায়মন্ড স্পিন ট্রিকে কোবরা MP40 বের করব। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতেছো, 200 ডায়মন্ড স্পিন ট্রিকে আমি কোবরা MP40 বের করব। তো গাইস, বেশি কথা না বলে আমি স্পিনের দিকে চলে যাব। তো আমার আইডিতে প্রায় 600 ডায়মন্ডের মতন আছে, এখান থেকে 10 ডায়মন্ড ক্লেম করে নিলাম। তো চলো গাইস, এখন আমরা চলে যাব স্পিনের দিকে। তো ইভো ভোল্ট এখানে দেখো গাইস, আমি জাস্ট একটা স্পিন দিব 200 ডায়মন্ড, আর বেশি স্পিন দিব না। দেখো গাইস, জাস্ট 200 ডায়মন্ড একটা স্পিন দিব। দেখো, তোমরা হয়তো আগে অনেকজন বলতে পারো যে আগে স্পিন মেরে রাখছে এন তেন, আসলে না গাইস, আমি জাস্ট 200 ডায়মন্ড একটা স্পিন দিছি। দেখো কোবরা MP40 দেয় কি না। ওয়েট ওয়েট, এই যে guys, finally guys cobra MP40 দিয়ে দিল guys, trust me, cobra MP40 200 diamond ট্রিকে দিয়ে দিছে গাইস। আমি ভাবতে পারি না যে দিয়ে দিবে। তো আমি তোমাদের বললাম যে 200 ডায়মন্ড স্পিন ট্রিক, গাইস, আমি কখনো ভাবতেই পারি নাই। তো গাইস, আমার এত খুশি লাগতেছে, খুশিতে একটু নাচানাচি করে নেই গাইস। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সকলে অবশ্যই বলে যাবা। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাইতে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে, তো ততক্ষণ তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।